আজকে আমি বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে চিকেন চিলি recipe. নমস্কার, আমি টুম্পা আর আপনারা দেখছেন Tumpa healthy food kitchen and blog. বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই রেডি হয়ে যাবে এই চিকেন চিলি রেসিপিটি। এই রেসিপিটি রুটি কিংবা পরোটার সঙ্গে সার্ভ করতে পারেন। চলো শুরু করা যাক। চিকেন চিলি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো বোনলেস চিকেন। চিকেনটা আমি প্রথমে ম্যারিনেট করে নেবো। তার জন্য আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এবার আমি এর মধ্যে একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো 4 চামচ মতো কর্নফ্লাওয়ার। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ময়দা আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সয়া সস। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো ফুড কালার। আমি এখানে রেড ফুড কালার ইউজ করছি, তোমরা যদি চাও ফুড কালারটা স্কিপও করো। এবার আমি সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি কেউ কোনো রান্নার রেসিপি জানতে চাও সেই রান্নার নাম আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই রান্নার ভিডিও বানিয়ে তোমাদের কাছে পোস্ট করব। চিকেনটাকে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটা আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আধা ঘন্টা পর ফিরে এলাম। এদিকে আমি গ্যাসের চুলা অন করে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা পরিমাণ রিফাইন তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি চিকেনের পিসগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ডিপ ফ্রাই করে নেব। চিকেনটাকে এখানে মিডিয়াম ফ্লেমে মুচমুচে করে ভেজে নিতে হবে। চিকেনের একদিকটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটা আমি উল্টে দিয়ে অপর পিঠটাও খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আমি চিকেনটাকে মুচমুচে লাল করে ভেজে নিচ্ছি। চিকেনটাকে আমার প্রায় ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে চিকেনটাকে আমি তুলে নেব। এখানে আমার চিকেনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি তেল থেকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে রাখছি। আর বাকি চিকেনটাকেও আমি ঠিক একইভাবে ভেজে নেব। এখানে আমার সমস্ত চিকেনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল রেখে বাকি তেলটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা রসুন। আদা ও রসুনটাকে আমি 5 সেকেন্ডের মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শেজওয়ান চাটনি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ টমেটো কেচাপ আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ সয়া সস। এবার আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সমস্ত উপকরণগুলোকে আমি 10 সেকেন্ডের মতো খুব ভালোভাবে একটু নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। এবার আমি এই চিকেনগুলোকে গ্রেভির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার চিকেনটা গ্রেভির সঙ্গে খুব ভালোভাবে মিশে গেছে। এখানে আমার রেডি হয়ে গেছে রান্নাটা। এবার এটা আমি প্লেটের মধ্যে নামিয়ে তোমাদেরকে সার্ভ করে দেখাবো। দেখো এখানে আমার রেডি হয়ে গেছে চিকেন চিলি recipe. এই রেসিপিটা খুবই সহজ এবং টেস্টি একটা রেসিপি। সবাইকে বাড়িতে বানানোর জন্য অনুরোধ রইল। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট করে জানিও খেয়ে তোমাদের কেমন লেগেছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।